আমার তো মিস নাই, আমার মিস এটা গুটি আমার মিস আছে আমার।
আমি চলি তার মন জোগাইয়া দাখিলায় মেলে না সই।
কিছু বলিনি।
আমি
আমার তো মিস।
যাক, একটু পাউডার একটু হিট হয়েছে, আমার পাউডার একটু হিট হয়েছে হ্যাঁ, লুঙ্গি পরে আছি তো ঠান্ডা লাগতেছিল।
গরমে।
আমি দিয়ে দেবো না, তোমার রেড খেলা লাগবে।
কি রে, দুটি মানুষ এটা তো যাবে।
যাওয়ার দরকার ছিল।
আমি সাদা এই কারে দিয়ে পারতাম।
খেলো, ধরো।
আপনি তো আমার কইলেন খেলবি খেলি না,
হিসাব
হিসাব হিসাব করে আসি।
তাহলে মানে ধরা আছে।
হিসাব কনে দিবি?
হ্যাঁ, এই তো হিসাব।
গুলি পার।
নতুন গুটি আনতে লাগবে নিতে।
আরে মারি, আরে ওল ওল কি রে? ভালো হয়েছে।
নেবেনি ওরা নেবেনি।
এলে আর পক্ষেই আনবার পারলাম না, এতে খেলবো কেন?
রেড সান।
এখন মনে হয় হ্যাঁ, দিয়ে দাও।
দিয়ে দেবো নাই তাই।
ওরে ওল মারি।
গুটি খেলে গেম সেভ দেবে।
আবার এইটাও যায় না, আর কি করবো আমি কোন টান নিয়েছিলাম যদি এনে একটু
তোমার উচিত ছিল দুটি বেশি মারা।
রিস্ক নেবেন পরে।
না লাগলে সব পকট,
রিস্ক হয়ে যায়, এগিয়ে খেলেন।
না লাগলে সব পকট।
ওই দেন হলো পড়ছি।
ভাত খাও নাই তো আমরা বিট খাবার আইছো তুমি, ভাত না খাই।
আপনার এটাও যায়, এটাও যায়, ওটাও যায়, রেড কভার হয়ে গেছে, ব্যাপার না। কোনে দিয়ে দিল আবার, এমনি আমার কাছে যায় না। আমি হাঁটাও পাবলিক দিয়ে দিব, বুঝছেন? এটা ওরে শালা আমার সামনে কালা।
ওরে খাওয়াইলে।
রেড খেলে দেন, রেড খেলে দেন।
খেলবে কভার কো।
কভার নাই।
ওই কথা ঠিকই ভাই নাই।
এই যে কভার হয়।
ও ওভার বিটি যায়।
দুই পকেটের মাইর হচ্ছে,
তাও হয় আবার এনে যে গুলি রয়েছে খেয়াল করি না।
দুই পকেটের মাইর হইতেছে।
আপনি হাত পাচ্ছেন তো।
আরে খেলা খেলে দিল এখন। আর কিসির আর যারা বিট ছাড়া খেলে। এই তো 318 গেমটা তো দিয়ে দিল, উল্টো গেম ডিসাইজ করে গেল।